মানে বাইরে থেকে আমরা যা দেখছি, ভেতরের ছবিটা হয়তো একদমই আলাদা।
একদম। বাইরে থেকে দেখলে মনে হতে পারে যে Dr Yunus এর সরকার হয়তো সবকিছু নিয়ন্ত্রণে নিয়ে আসছে। কিন্তু এই সোর্স বলছে সরকার আসলে তিন দিক থেকে একটা প্রচণ্ড চাপের মধ্যে আছে।
তিন দিক থেকে চাপ?
ঠিক তাই। এটাকে একটা ত্রিভুজাকার চাপ বলতে পারেন। এক কোণায় আছে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে পশ্চিমা দেশগুলো। আরেক কোণায় দেশের ভেতরের বাস্তবতা, মানে রাজপথের শক্তি। আর তৃতীয় কোণায় সরকারের নিজের ঘরের সমস্যা।
মানে তাদের রাজনৈতিক মিত্রদের ভেতরের দ্বন্দ্ব?
একদম। এই তিনটে চাপ একসাথে মিলে এমন এক জটিল পরিস্থিতি তৈরি করেছে যেখান থেকে বের হওয়াটা বেশ কঠিন।
তাহলে চলুন এই ত্রিভুজের প্রথম কোণটা দিয়ে শুরু করা যাক, আন্তর্জাতিক চাপ। সোর্স বলছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়ার মতো দেশগুলো, তারা সবাই নাকি একটা ইনক্লুসিভ ইলেকশন চাইছে। এই ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, এটার মানেটা ঠিক কী দাঁড়াচ্ছে এখানকার প্রেক্ষাপটে?
দেখুন, এই প্রেক্ষাপটে ইনক্লুসিভ শব্দটার একটাই মানে, আর সেটা হলো কোনো না কোনোভাবে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগকে এই নির্বাচনী প্রক্রিয়ায় নিয়ে আসা।
ও আচ্ছা।
পশ্চিমা কূটনীতিকদের যুক্তিটা খুব সোজাসাপটা। তারা বলছে, আওয়ামী লীগের ভালোমন্দ যাই থাক, তাদের একটা বিশাল Vote Bank আছে। সোর্সের তথ্য অনুযায়ী এটা দেশের মোট ভোটারের প্রায় ৩০ থেকে ৩৫%।
৩০ থেকে ৩৫%, এটা তো অনেক বড় একটা সংখ্যা।
অনেক বড়। আর একে বাদ দিয়ে নির্বাচন করলে সেই নির্বাচনকে তো কোনোভাবেই অংশগ্রহণমূলক বলা যাবে না।
তার মানে এই বিপুল সংখ্যক ভোটও যদি ভোটই না দেয়, তাহলে নতুন যে সরকার আসবে
তাদের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা শুরুতেই একটা বড় ধাক্কা খাবে।
ঠিক তাই।
তখন পশ্চিমা দেশগুলো বা আন্তর্জাতিক সংস্থাগুলো খুব সহজেই বলতে পারবে যে এই সরকার তো দেশের এক তৃতীয়াংশ মানুষের প্রতিনিধিত্ব করে না, তাহলে এদের সাথে আমরা পুরোপুরি কাজ করব কিভাবে?
আর এই একটা প্রশ্নই।
হ্যাঁ, এই একটা প্রশ্নই নতুন সরকারের বৈধতাকে আন্তর্জাতিক অঙ্গনে বছরের পর বছর ধরে তাড়া করে বেড়াবে।
বুঝতে পারছি। আর এই কারণেই কি সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের ওয়াশিংটন সফরটা এত গুরুত্বপূর্ণ ছিল?
একদম। তাকে মূলত এই নিশ্চয়তা দিতেই সেখানে পাঠানো হয়েছিল যে বাংলাদেশ একটি বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজন করতে যাচ্ছে।
কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, পশ্চিমা দেশগুলো কি আসলেই আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন মেনে নেবে না, নাকি এটা সরকারের উপর চাপ সৃষ্টির একটা কৌশল মাত্র?
খুব ভালো একটা পয়েন্ট। মানে তাদের কি শুধু গণতন্ত্র নিয়েই মাথা ব্যথা, নাকি এর পেছনে আঞ্চলিক স্থিতিশীলতা বা ভূরাজনীতিক স্বার্থের মতো অন্য কোনো কারণও আছে?
হ্যাঁ, ঠিক এটাই আমার প্রশ্ন।
দেখুন, সোর্সের ইঙ্গিত অনুযায়ী বিষয়টা শুধু গণতন্ত্রের প্রতি ভালোবাসা নয়, এর সাথে ভূরাজনীতি আর স্থিতিশীলতার প্রশ্নও জড়িত।
পশ্চিমা বিশ্ব চায় এই অঞ্চলে একটা স্থিতিশীল সরকার থাকুক,
যাদের সাথে কাজ করা সহজ হবে।
একদম। ব্যবসা বাণিজ্য, নিরাপত্তা সব বিষয়েই একটা দুর্বল প্রশ্নবিদ্ধ সরকার সবসময় অস্থিতিশীলতার ঝুঁকি তৈরি করে।
আচ্ছা।
তাই তারা এমন একটা সমাধান চায় যেখানে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তিগুলোর একটা অংশীদারিত্ব থাকবে।
কিন্তু সোর্স বলছে খলিলুর রহমানের সফরে যুক্তরাষ্ট্র পুরোপুরি সন্তুষ্ট হতে পারেনি।
হ্যাঁ, পারেনি। আর এখানেই সরকার প্রথম উভয় সংকটে পড়েছে।
সংকটটা তাহলে দাঁড়াচ্ছে, আওয়ামী লীগকে নির্বাচনে ফেরালে দেশের ভেতরে যারা তাদের বিরোধী তারা ক্ষুব্ধ হবে।
আর না ফেরালে বাইরের দুনিয়ার চাপ চলতেই থাকবে।
অনেকটা শ্যাম রাখি না কুল রাখি অবস্থা।
একদম তাই। সরকার এখন দুই দিকেই আটকা পড়েছে। আর এই উভয় সংকট থেকেই কিন্তু দ্বিতীয় এবং সম্ভবত সবচেয়ে বিপজ্জনক চাপটির জন্ম হচ্ছে। আচ্ছা, তাহলে সেই দ্বিতীয় চাপের দিকেই যাওয়া যাক। যদি বাইরের দুনিয়া চায় Awami League ফিরে আসুক, তাহলে তাদের ফিরে আনলেই তো হয়। বিষয়টা এত জটিল হচ্ছে কেন?
কারণ বিষয়টা এত সহজ নয়, যদিও সোর্স বলছে সরকার একটা সমাধানের চেষ্টাও করেছিল।
তাই নাকি? কিরকম চেষ্টা?
একটা খুব ইন্টারেস্টিং চেষ্টা। সোর্স জানাচ্ছে সরকার দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ পরবর্তী মডেলের মতো একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠনের চিন্তা করেছিল।
ও, সত্য ও মীমাংসা কমিশন! দক্ষিণ আফ্রিকার ওই মডেলটা তো ছিল, অতীতের অপরাধ স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাইলে ভবিষ্যৎ রাজনীতিতে জায়গা পাওয়া যাবে।
ঠিক ধরেছেন। এটা তো একটা সম্মানজনক প্রস্থানের পথ খুলে দেয়।
তো পরিকল্পনাটা ছিল তেমনই?
হ্যাঁ, পরিকল্পনাটা ছিল তেমনই। আওয়ামী লীগকে বলা হয়েছিল, আপনারা অতীতে যা করেছেন তার জন্য ভুল স্বীকার করুন, জাতির কাছে ক্ষমা চান, তাহলে ভবিষ্যৎ রাজনীতিতে আপনাদের জন্য একটা জায়গা তৈরি হবে।
এটা তো একসাথে শাস্তি এড়ানো এবং সম্মানজনকভাবে রাজনীতিতে ফিরে আসার একটা উপায়।
ছিল, কিন্তু পরিকল্পনাটা ব্যর্থ হয়েছে।
কেন?
আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব এই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছে। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে, তারা কোনো অপরাধ স্বীকার করবে না।
কারণ তারা মনে করে তারা কোনো অপরাধ করেনি।
একদম, তাদের ভাষ্য এটাই।
তার মানে অহংকার বা রাজনৈতিক কৌশল যে কারণেই হোক, তারা কোনোভাবেই ভুল স্বীকার করতে রাজি নয়।
আর এর ফলে সরকারও তাদের নিষিদ্ধ করার অবস্থান থেকে সরতে পারেনি।
আর এতেই তো সেই বিপজ্জনক পরিস্থিতিটা তৈরি হলো, তাই না?
সবচেয়ে বিপজ্জনক পরিস্থিতি। কারণ এখন কি হয়েছে, Awami League নিষিদ্ধ, কিন্তু তাদের সংগঠন একটুও ভাঙেনি।
তাদের নেটওয়ার্ক তো দেশ জুড়ে।
কর্মী, সমর্থক সবই অটুট আছে। তারা হয়তো ব্যালট বাক্সে নেই, কিন্তু রাজপথে নামার মতো শক্তি তাদের পুরোপুরি আছে।
পরিস্থিতিটা অনেকটা একটা ঘুমন্ত আগ্নেয়গিরির মতো।
ঠিক, বাইরে থেকে শান্ত দেখালেও ভেতরে লাভা ফুটছে, আর কখন বিস্ফোরণ ঘটবে সেই আশঙ্কা থেকেই গোয়েন্দা সংস্থাগুলো চিন্তিত।
আর এখান থেকেই তো সেই নির্দিষ্ট তারিখটার প্রসঙ্গ আসছে, তাই না? সোর্সে যেটা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে।
ঠিক, গোয়েন্দা সংস্থাগুলোর অভ্যন্তরীণ রিপোর্টে নাকি একটা তারিখ, ১৮ই জানুয়ারি, বারবার উঠে আসছে।
১৮ই জানুয়ারি? এই তারিখটা নিয়ে এত আশঙ্কা কেন?
এর পেছনে একটা ঠান্ডা মাথার কৌশলগত হিসাব আছে। সোর্স বলছে, ১৮ই জানুয়ারির মধ্যে আন্তর্জাতিক মহলের অবস্থান অনেকটাই পরিষ্কার হয়ে যাবে।
মানে পশ্চিমা দেশগুলো ড. ইউনূসের সরকারকে ঠিক কতটা সমর্থন দিচ্ছে বা তাদের সমর্থনে কোনো দ্বিধা আছে কিনা সেটা বোঝা যাবে।
একদম। যদি Awami League দেখে যে আন্তর্জাতিক সমর্থনটা শর্ত সাপেক্ষে বা বেশ দুর্বল, তখন তারা এটাকে একটা সবুজ সংকেত হিসেবে ধরে নিতে পারে।
আর ভাববে এটাই রাজপথে নামার সেরা সময়।
এটাই সরকারকে চূড়ান্ত চাপ দেওয়ার সেরা সময়।
আর এই আশঙ্কার কারণেই পুলিশ বা অন্যান্য নিরাপত্তা বাহিনীর মধ্যে একটা চাপা ভয় কাজ করছে।
অবশ্যই, কারণ তারা জানে ঢাকার রাজপথে যদি Awami League এর মতো একটা সংগঠিত শক্তি পুরো দমে নেমে পড়ে,
আর সেটা যদি সহিংস রূপ নেয়,
তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা কতটা কঠিন হবে। ছোটখাটো বিক্ষোভ সামাল দেওয়া এক জিনিস, আর একটা বড় রাজনৈতিক দলের সর্বাত্মক প্রতিরোধ মোকাবেলা করা সম্পূর্ণ অন্য জিনিস।
ঠিক, একবার নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে তো
কোথায় গিয়ে গড়াবে সেটা কেউই বলতে পারে না।
তার মানে শুধু রাজপথ বা বিদেশি দূতাবাস নয়, ড. ইউনূসকে এখন নিজের ঘরের ভেতরেও আগুন নেভাতে হচ্ছে।
আর এটাই আমাদের আলোচনার তৃতীয় চাপ।
হ্যাঁ, ঘরের ভেতরের আগুন। সোর্স বলছে সরকারের নিজের জোটের মধ্যেই বড় ধরনের ফাটল ধরেছে। এটা তো বেশ অবাক করার মতো বিষয়।
অবাক করার মতোই, সরকার সমর্থিত যে ইসলামপন্থী ১১ দলীয় জোট রয়েছে, তার দুটো প্রধান শক্তি, Jamaat E Islami এবং চরমোনাই পীরের ইসলামী আন্দোলনের মধ্যে প্রকাশ্য দ্বন্দ্ব শুরু হয়েছে।
হ্যাঁ, আর ঝগড়ার কারণটা কি?
কারণটা খুবই ক্লাসিক, ক্ষমতার ভাগাভাগি, অর্থাৎ নির্বাচনে আসন বন্টন।
আসন বন্টন নিয়ে তো সব জোটেই এক দর কষাকষি হয়। এখানকার সমস্যাটা কি তার চেয়েও বেশি কিছু?
সোর্স অনুযায়ী এটা বেশ গুরুত্বপূর্ণ, কারণ Jamaat E Islami তারা ৩০০ আসনের মধ্যে ১৯০টাতেই প্রার্থী দিতে চায়।
১৯০টা?
হ্যাঁ, এবং এই দাবিতে তারা একদম অনড়। এটা জোটের অন্য শরিকরা, বিশেষ করে চরমোনাই পীরের দল, কোনোভাবেই মেনে নিতে পারছে না।
তারা এটাকে কি হিসেবে দেখছে?
তারা এটাকে জামায়াতের একচেটিয়া আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা হিসেবে দেখছে। তাদের অভিযোগ, জামায়াত নিজেদের বড় সাংগঠনিক শক্তির জোরে বাকিদের কোণঠাসা করে ফেলতে চাইছে।
কিন্তু জামায়াতের এই ১৯০ আসনের দাবিটা কি শুধুই একটা দর কষাকষির কৌশল, নাকি এর পেছনে আরও গভীর কোনো রাজনৈতিক চাল আছে?
সম্ভবত দুটোই। একদিকে এটা সর্বোচ্চ দর হাঁকিয়ে যতটা বেশি সম্ভব আসন পাওয়ার চেষ্টা।
আর অন্যদিকে?
অন্যদিকে এটা একটা শক্তি প্রদর্শনও বটে। জামায়াত হয়তো বোঝাতে চাইছে যে এই জোটের আসল চালিকা শক্তি তারাই।
কিন্তু এই শক্তি প্রদর্শনের পরিণতি তো ভয়াবহ হতে পারে।
অবশ্যই, যদি এই বিরোধের কোনো সমাধান না হয়, তাহলে এই জোট ভেঙে যাওয়ার একটা বড় আশঙ্কা আছে।
আর নির্বাচনের ঠিক আগে যদি জোট ভেঙে যায়?
তাহলে সরকারের মাঠ পর্যায়ের সমর্থন এক ধাক্কায় অনেকটাই দুর্বল হয়ে পড়বে।
কারণ এই ইসলামপন্থী দলগুলোর মূল শক্তি হল তাদের নিবেদিত কর্মী বাহিনী,
যারা ভোটের মাঠে অনেক বড় পার্থক্য গড়ে দিতে পারে।
বাহ, পরিস্থিতিটা তাহলে সত্যিই জটিল। আচ্ছা, যদি আমরা সবগুলোকে একসাথে করি, বাইরের দুনিয়ার চাপ, দেশের ভেতরে আওয়ামী লীগের রাজপথে নামার হুমকি আর ঘরের ভেতরে জোটের ভাঙন, এই সব কিছু এসে তো একটা জায়গাতেই মিলছে।
কোন জায়গায়?
সেটা হলো আওয়ামী লীগের সেই বিশাল Vote Bank.
একদম, আপনি একেবারে মূল জায়গাটা ধরেছেন। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধটা চলছে ওই ৩০-৩৫% ভোটারকে নিয়ে।
আর সোর্স বলছে BNP এবং জামাত উভয় পক্ষেই চেষ্টা করছে এই ভোটারদের নিজেদের দিকে টানার জন্য।
মরিয়া হয়ে চেষ্টা করছে, কারণ রাজনীতির অঙ্কটা তো খুব পরিষ্কার।
অঙ্কটা হলো, এই Vote Bank যার দিকে যাবে,
ক্ষমতার পাল্লাও তার দিকেই ঝুঁকবে।
তার মানে দেশের ভবিষ্যৎ ক্ষমতা কার হাতে যাবে সেটা ঠিক করছেন আওয়ামী লীগের এই নীরব ভোটাররা।
একদম, তারাই এবারের নির্বাচনের আসল কিংমেকার।
কিংমেকার।
আর সরকার এখানেও সেই প্রথম উভয় সংকটে আটকে গেছে।
কিভাবে?
এই ভোটারদের যদি পুরোপুরি উপেক্ষা করা হয়, তাহলে আন্তর্জাতিক চাপ বাড়বে, নির্বাচনকে অংশগ্রহণমূলক বলা যাবে না।
আর যদি তাদের দিকে একটু নমনীয়তা দেখানো হয়?
তাহলে সরকারের নিজের জোটের ভেতরেই বিদ্রোহ শুরু হবে। জামায়াতের মতো দলগুলো ভাববে সরকার তাদের প্রধান প্রতিপক্ষকে জায়গা করে দিচ্ছে।
তার মানে Dr Yunus এর সরকার ওয়াকেই একটা রাজনৈতিক দাবার চালে আটকে আছে,
যেখানে প্রত্যেকটা চালই ঝুঁকিপূর্ণ।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা যা দেখলাম, Dr Yunus এর সরকার একটা ত্রিভুজাকার ফাঁদের মধ্যে পড়েছে। একদিকে পশ্চিমা দেশগুলোর অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দাবি, যার কেন্দ্রে আছে Awami League, অন্যদিকে ১৮ই জানুয়ারির পর আওয়ামী লীগের রাজপথে নামার প্রচ্ছন্ন হুমকি।
এই আসন্ন নির্বাচনটা শুধুমাত্র কোনো দল ক্ষমতায় আসবে বা যাবে সেটা নির্ধারণের প্রক্রিয়া নয়।
তাহলে এটা কি?
এটা Dr Yunus এর সরকারের জন্য বিশ্বাসযোগ্যতা এবং দক্ষতার এক চরম পরীক্ষাও বটে।
মানে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্তই তাদের জন্য একটা কঠিন পরীক্ষা।
হ্যাঁ, যে কোনো একটা ভুল চাল পুরো খেলাটাকে উল্টে দিতে পারে।
সত্যিই তাই। এই সোর্স তো নির্বাচনের আগের চাপ আর সমীকরণগুলো নিয়ে কথা বলল, কিন্তু একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
কি প্রশ্ন?
নির্বাচনের পরে কি হবে? মানে ফলাফল যাই হোক না কেন, যে পক্ষই জিতুক, তারা এই এতগুলো সমস্যা, এই গভীর রাজনৈতিক বিভেদ, আন্তর্জাতিক চাপ, ভাঙা জোট, এগুলো সামলে একটা স্থিতিশীল দেশ চালাবে কিভাবে?
খুবই ভাবার মতো একটা প্রশ্ন। হয়তো আসল পরীক্ষাটা শুরু হবে নির্বাচনের ফলাফল ঘোষণার পর।
সেই চ্যালেঞ্জটা হয়তো নির্বাচনের জেতার চ্যালেঞ্জের চেয়েও অনেক বড় হয়ে দেখা দেবে।
একদম, হয়তো তাই।